আমরা কিন্তু সংসারের ভালোর জন্য কিংবা সংসারের মঙ্গলের জন্য প্রতিনিয়ত কিছু না কিছু করতেই থাকি। সেটা কোনো অভ্যাসও হতে পারে বা কোনো নিয়ম বা যা কিছুই হতে পারে, সেটা কিন্তু আমরা হাসি মুখে পালন করি যদি সেটা আমাদের সংসারের মঙ্গলের জন্য হয়ে থাকে। যেটা জানি না সেটাও জানার চেষ্টা করি বা কী করলে আরও আমাদের সংসারটা ভালো থাকবে বা কিছু, সেটা কিন্তু আমরা করার সব সময় চেষ্টা করি। তবে এই সংসারের কাজের ফাঁকে বা সংসারের দিক সামলাতে সামলাতে অনেক সময় আমরা কিন্তু নিজেদের খেয়াল একদমই রাখি না। এটা আগে আমি করতাম, মানে এই যে নিজের খেয়াল রাখার কথাটা বলছি, আগে সত্যি কথা বলতে সংসারকে তো ধ্যান দিতামই, কিন্তু নিজের প্রতি একদম মানে একদম কেয়ারলেস ছিলাম বলতে পারো। তবে এখন একটু হলেও নিজেকে মানে নিজেকে ধ্যান দিই। আগে সবার আগে আমি নিজেকে রাখি, তারপরে আমি আমার সংসারকে রাখি। তো ওই যে দেখতে পারলে সকালে এক গ্লাস জল, আগে খেতাম উষ্ণ গরম জল, তো এখন ওই ঠান্ডা জলটাই করছি। ওই যে বললাম না, ভীষণ গাফিলতি করি আমরা নিজেদের জন্যে, ওই উষ্ণ গরম জলটাও আমার বানাতে ইচ্ছা করে না, যে ওইটুকু সময় থাক ঠান্ডা জলই খেয়ে নিই, উষ্ণ গরম জল খেয়ে লাভ নেই। মাঝে করে কিন্তু আমি উষ্ণ গরম জলটাই খেতাম। সকালে খালি পেটে কিন্তু উষ্ণ গরম জল কিংবা তোমার ঠান্ডা জল এক গ্লাস বা যতটুকুনি তুমি পারবে, বেশ কিন্তু ভালো খাওয়াটা, মানে খালি পেটে, জানো তো। তো মাঝে করে ওই খেতাম, ওই যে বললাম গাফিলতির কথা, নিজের প্রতি ভীষণ গাফিলতি করি আমি। তো যাই হোক, সেই জন্য ওই উষ্ণ জলটাকে ছেড়ে এখন আপাতত এক গ্লাস করে ঠান্ডা জল খাওয়া স্টার্ট করেছি। আর তার সাথে থাকে কাজু, পেস্তা বাদাম, কিশমিশ, এগুলো তো থাকেই। তো ওই যে বললাম না গাফিলতির কথা, এই জন্যে না, মানে এই যে কথাটা বললাম, মানে এক এক সময় ওইগুলো ভেজাতেও আমি ভুলে যাই, কিন্তু তুমি সংসারের কোনো কাজের কথা বলো, সেটা কিন্তু আমার একদম মিস হয় না। সকালে না করতে পারলে সেটা আমি সন্ধেয় বসে বসে করে নিই। যে কোনো কাজ হতে পারে, ধরো সকালে করতে পারলাম না টাইমের অভাবে বা কোনো কিছুর কারণে, কিন্তু সেটা আমি সন্ধেয় বসে করে নিই। যদি আমার এবার নিজের ক্ষেত্রে যদি বলো, তাহলে কিন্তু আমি নিজেকে সত্যি কথা ভীষণ গাফিলতি করি নিজের জন্যে। ওই কাজু পেস্তা বাদামটাও ভেজাতে আমার ঠিকঠাক ইচ্ছা হয় না বা ভালো লাগে না। তো এরকমটা জানো তো, এই সংসারের দিক দিক করে না একটু, এটা বলবো না যে সংসারের জন্য সময় পায় না, মানে সংসারের কাজ করতে করতে নিজেকে সময় দেওয়া হয় না, সময় পাই না, না সময়টা পাই, কিন্তু আমরা নিজেরাই ভীষণ গাফিলতি করি। সময় পাই, সময় পাই না বলবো না, নিজে থেকে ভীষণ পরিমাণ গাফিলতি করি, জানো তো।
Har Har Mahadev. Hello everyone, good morning. আমার নতুন আবারও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো এখন ঘড়ি কাটাতে বাজে সকাল সাড়ে নটা। তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে কিন্তু আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। অনুরোধ রইল পুরো ব্লগের সাথে থাকার। আশা করছি আজকের ব্লগটাও কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। তো ওই যে বন্ধু দেখতে বন্ধুরা দেখতেই পারলে সকালবেলা এক গ্লাস জল খেলাম, সাথে কিন্তু কাজু বাদাম আর পেস্তা বাদামটাও খেয়েছি। তারপরে ওই যে ব্ল্যাঙ্কেটটা ওটা রোদে দিয়েছি, মানে ভালোই রোদ দিচ্ছে জানো তো। আর ওই সকালবেলা যদি রোদে দিই বারোটা একটা অবধি তো তারপর তো রোদ থাকেই, কিন্তু বারোটা একটার সময় যদি তুলে ভাঁজ করে রেখে দিতে পারি তাহলে কিন্তু ব্ল্যাঙ্কেটটা বেশ ভালোই গরম থাকে। তো সেই কারণেই আর কি দিয়েছি। এরপর বালিশগুলোও একটু ভাবছি দেবো, রোদ খাওয়াবো। তো যাই হোক, বেশ টানা একদম রোদ করছে জানো তো। তো ওদিকে ব্ল্যাঙ্কেটটা দিয়ে এসে বিছানাটাকেও টান টান করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আর তারপর এই যে দেখো আমার গাছের জায়গাগুলো, এই জায়গাটা একটু হালকা হাতে ঝেড়ে পুছে নিচ্ছি। জানি সেরকম একটা ময়লা পড়ে না, কিন্তু তবুও মন তো একদমই মানে না, মনে হয় যেন একটু ঝেড়ে পুছে নিলে বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেই জন্যে আর কি। তো দেখো কয়েকটা গাছ, মানে টবে তো আমি গাছ লাগিয়েছি, এখনও অনেক কটা টব রয়েছে, এক দু একটাতে অ্যালোভেরাও লাগাবো। তো দেখি একটা একটা করে করব। তো এই যে দেখতেই পারলে এই জায়গাটা পরিষ্কার করলাম। আর এই টবটা তো ওখানে থাকে না, এটা হচ্ছে মানি প্ল্যান্ট গাছ, এই টবটা এখানে থাকে। তো সেই জন্য মুছে টুছে নিয়ে আবার কিন্তু জায়গা মতো রেখে দিলাম। তারপরে এর ফাঁকে আমাকে ডাস্টিংটাও করতে হলো, করে নিয়ে দেখো ঘর বাড়িগুলোকে কিন্তু ঝাড় দিয়ে দিচ্ছি। আর ওই যে গাছ পাতাগুলোকে মানে পরিষ্কার করলাম জায়গাটা, অনেক মানে অনেক গাছের পাতা কিন্তু শুকিয়ে গেছে, ঝরে গেছে, সেগুলোকে একটু কেটে দিলাম, পরিষ্কার করে দিলাম। ওদেরও একটু পরিষ্কার কিংবা যত্ন আত্তির প্রয়োজন হয় জানো তো। তো যাই হোক, তো এইদিকে ঘরবাড়িগুলোকে ভালো করে ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। এর ফাঁকে কিন্তু ঘরে টুকটাক যা কাজগুলো ছিল সেগুলোকেও আমি গুছিয়ে নিয়েছি। তারপরে যে এখন ঘরবাড়িগুলোকে ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। এদিকে তো ঘরবাড়িগুলোকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরবাড়ি ঝাড়ু দেওয়া হয়ে গেলে ভাবছি একেবারে মুছে নেব, তারপরে কিন্তু স্নানটাও সেরে নেবো জানো তো। স্নানটা সেরে পুজোটা করে নিয়ে তারপরে আর কি রান্নাটাকে বসাবো। কি জানো তো বন্ধুরা, শীতকালে মনে হয় যেন সবথেকে বড় কাজ হচ্ছে স্নান করাটা। স্নানটা সেরে নিলে মনে হয় যেন মানে একটা বড় কাজ হয়ে গেছে জানো তো।
এমনি আমি স্নান না করলেও কোনো অসুবিধা হতো না, মানে রান্নাটা বসিয়ে দিতে পারতাম, যেহেতু বাসি ড্রেসটা আমার চেঞ্জ করাই আছে, কোনো অসুবিধা হতো না। তবুও মানে কি জানো তো, যত বেলা বাড়ে না তত একটা ঠান্ডা হাওয়া ছাড়ে শীতকালে দেখবে, বিশেষ করে ওই দেড়টা দুটো আড়াইটের দিকে একটা ঠান্ডা হাওয়া ছাড়ে। ওই জন্য শীতকালে কিন্তু সকাল সকাল স্নান করাটাই সবথেকে বেটার। তো এরকমটা আমি সকাল সকালই করি, মানে সকাল তুমি সাড়ে সাতটা থেকে শুরু করে বারোটার মধ্যে স্নান আমাকে করতেই হবে, বিশেষ করে শীতকালে। এমনি সময়ও আমি তাড়াতাড়ি করি, আমার ওই দুটো তিনটে খুব একটা স্নান হয় না, যতক্ষণ না আমি মানে ধরো ঘর বাড়ি খুব পরিষ্কার করছি, এটা ওটা করতে হচ্ছে, সেদিনই হয়তো একটু লেট হয়ে গেল, দুটো তিনটে বেজে গেল, তো ওটা খুব একটা আমার হয় না। আমি চেষ্টা করি বারোটা থেকে, মানে সকাল আটটা থেকে বা সাতটা থেকে শুরু করে বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে আমাকে স্নানটা কমপ্লিট করতেই হবে। আর শীতকালে তো আরও তাড়াতাড়ি করার চেষ্টা করি জানো তো, যত তাড়াতাড়ি করবে ঠান্ডাটা লাগে না, তবে কিন্তু স্নানটাও হয়ে যায়, বড় একটা কাজ হয়ে যায়। যাই হোক, ওদিকে স্নান সারলাম, তারপরে পুজো করলাম, আর এই যে দেখো রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর এই যে আজকে রান্না হচ্ছে মুরগির ছাল, সাথে মুরগির ঠ্যাংও রয়েছে, এটা আমরা কিন্তু বেশ ভালো খাই আর কি। তো এই যে এই রান্নাটাই করছি, একদম কষা কষা করব। তো আগের দিন নিয়েছিলাম, আগের দিনই নিতে হয় আমাকে এই জিনিসগুলো, কারণ না দিনের দিন আমি পরিষ্কার করে রান্না করতে পারি না, আমার অনেকখানি সময় যায় এটা পরিষ্কার করতে। তো যাই হোক, মানে অনেকখানি বলতে ওই দু চার ঘন্টার ওপরে চলে যায় জানো তো। তো সেই জন্যে তো এইগুলোকে একদম আমি আগের দিন পরিষ্কার করে ফ্রিজে রেখেছিলাম। আর এই যে দেখো এখন সেটা কি রান্না করছি, আর ওদিকে কিন্তু আমার ভাতও হয়ে গেছে। এই যে মুরগির ছালটার কথা বলছি, এই তরকারিটা করলে না ভীষণ তেল বের হয় জানো তো, যতই অল্প তেলে তুমি রান্নাটা করো তবু তেল বের হবে। তো যাই হোক, ওদিকে তো তরকারিটাকে ভালো করে কষিয়ে ঢাকা দিয়ে এসছি। এদিকে দেখো এই যে আমার ব্ল্যাঙ্কেটটাকেও তুলে নিয়েছি, মানে রোদ থাকতে থাকতে কিন্তু এটাকে ভাঁজ করে রেখে দেবো, তাহলে একটা গরম গরম ব্যাপার থাকে জানো তো। আর এরপরে ভাবছি একটু বালিশগুলোকেও রোদ খাওয়াবো জানো তো, ভালো আর কি রোদ খাওয়ানো। তো এই যে ব্ল্যাঙ্কেটটাকে তুলে এনে সেটাকেই এখন ভাঁজ করছি, ভাঁজ করে এটাকে আবার জায়গা মতো রেখে দেবো। আর ওদিকে আমার তরকারিটাও হচ্ছে আর ভাতও হয়ে গেছে, আর সাথে আজকে একটুখানি শিম ভেজে নেব। আর যেহেতু শীতের সবজি উঠছে, তো যে কোনো সবজি, ফুলকপি বলো, পেঁয়াজকালি বা শিম, এত ভালো লাগছে খেতে কি বলবো। তো যাই হোক, ওই মানে মুরগির ছালের তরকারি আর সাথে শিম ভাজা আর ভাত, আজকে এইটুকুই করব। যাই হোক, তো ওদিকে ওইটা হচ্ছে, ভাবলাম এদিকে এই কাজটাকে গুছিয়ে নিই আর কি। তারপরে আর কি তরকারিটা জল দিয়ে ফোটাতে ফুটতে থাকবে, তারপর আরও টুকটাক কাজগুলো রয়েছে, মানে স্নান করার পর আমার জামা কাপড়গুলো ধোয়া হয়নি, সেগুলোকে ওর ফাঁকে আমি আর কি ধুয়ে নেবো জানো তো।
তো যাই হোক, এই যে দেখো ব্ল্যাঙ্কেটটাকে ভাঁজ করলাম। আর এই ব্ল্যাঙ্কেট রাখার জায়গাটা কিন্তু আমার বেশ ভালো, মানে খাটের ওপর রাখতে হয় না, এই জায়গাটা রাখলে না রেখে আর একটুখানি সরিয়ে দিলে পুরো একদম ভেতরের দিকে ঢুকে যায়। আর তার উপরে কিন্তু আমি দিয়ে দিই দুটো শাড়ি, একদম আর দেখা যায় না, মানে একদম ঢাকা পড়ে যায়, বেশ ভালো জানো তো। নয়তো এই খাটের ওপর রাখলে অনেকটা জায়গাও নেয় আর দেখতেও খুব একটা ভালো লাগে না। তো এই ব্ল্যাঙ্কেট রাখার জায়গাটা আমার কিন্তু বেশ ভালোই হয়েছে। তো যাই হোক, এদিকে এই জায়গাটা ভালো করে গুছিয়ে নিলাম। তারপরে আর কি নতুন কোনো বন্ধুরা প্রথমবার আমার ব্লগটি দেখে থাকলে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল। আর যারা আগে থেকেই আমার পাশে রয়েছে তাদেরকে আর ধন্যবাদ দিয়ে ছোট করতে চায় না, এরকমভাবেই শুধু আমার পাশে থেকো। তো যাই হোক, ওদিকটা গুছিয়ে নিলাম। আর এদিকে আমার রান্নাবান্নাও কমপ্লিট। এই যে শিম ভাজা, সাথে ওই যে ভাত, আর রয়েছে তোমার মুরগির ছালের তরকারি, লাল লাল ঝাল ঝাল করে একদম বানিয়ে নিয়েছি, মানে একদম কষা কষাই বলতে পারো। তো এই যে রান্না কমপ্লিট। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন আবারও একটা ব্লগে বিকেল পাঁচটায়। ততক্ষণ জন্য অবশ্যই ভালো থেকো। চলো টাটা।